এটাতে থ্রো করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নাই। দেখুন আমি কী লেভেলের ভাঁজ করছি, এই রডটা এই লেভেলের ভাঁজ করা মানে মুখের কথা না। এই দেখুন, এটা হচ্ছে জিডাব্লিউ স্পেশাল। এই তো দেখুন আমি কি লেভেলের ব্যান্ড করছি। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো original G W original G W special এই রডটার আজকে ফুল রিভিউ দেবো। আর এটা কী করে বুঝবেন অরিজিনাল কিনা সেটারও আমি টোটাল ডিটেলস দিয়ে দেবো, একেবারে লিগাল। আর এই রডগুলো যদি ভেঙে যায় এটার পার্টও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো বাংলাদেশের যে কোনো স্থান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা চ্যানেলে নতুন আসছেন N three Bazar YouTube channel, তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে। আর এই প্রোডাক্টের কী কী সাইজ আছে সেটার বিষয়ে তো আমি অবশ্যই বলবো। তো চলুন এবার মেন টপিক্সে চলে যাই। তো এটা হচ্ছে জিডাব্লিউ স্পেশাল একটা রড। এটার হচ্ছে সবচেয়ে মজার বিষয় এটা কারা নেবেন এবং কারা নেবেন না। এটা হচ্ছে দুই কাটা তিন কাটা খেলার জন্য খুবই উন্নত মানের এবং ভালো কোয়ালিটির একটা রড। এটার হচ্ছে তো জিডাব্লিউ স্পেশাল এই রডটা খুবই হালকা এবং লাইট ওয়েটের একটা রড। এটা দিয়ে হচ্ছে আপনার খুব সহজে দুই কাটা তিন কাটা খেলতে পারেন এবং এটাতে খুব সহজে কিন্তু লাড্ডু খেলতে পারবেন। এটা সচরাচর বর্তমানে টিকিটে দেখা যায় যে একটা পুকুরে যদি টিকিট হয়, সেই টিকিটের যদি বিশটা মাচা হয়, বিশটা মাচার মধ্যে দেখা যাচ্ছে পনেরো ষোলোটা মাচাতে এই রডটা থাকবেই, থাকতে বাধ্যতা। কারণ এই রডটা এতটাই ভালো যে রডটা হচ্ছে যারা একবার ইউজ করে তারা বারবার ইউজ করে। তো যাই হোক, আমি নিজে দুইটা ইউজ করি, একটা আট ফিট একটা নয় ফিট। আরও এখন কালেকশনে যেহেতু এখন চলে এসেছে, তো আবারও এক পিস রাখবো। আর এটা অরিজিনাল কিনা সেটা জানবেন কী করে আমি ভিডিওতে বলে দিচ্ছি। আর এটা লুকিংটা পরে দেখাই, আগে হচ্ছে আমি পুরোপুরি বলে দিই, একদম সুন্দরভাবে আপনারা চেক করবেন। এটা হচ্ছে এটার প্যাকেট জিডাব্লিউ স্পেশাল। এখানে দেখতে পাচ্ছেন স্ক্যানার দেওয়া আছে। আপনারা এখানে খুব সহজে আপনাদের নিজস্ব মোবাইল দিয়ে স্ক্যান করে দেখে নেবেন এটা অরিজিনাল কিনা। যদি স্ক্যান করবেন তাহলে বুঝে যাবেন, আর কোনো কিছু লাগবে না। জিডাব্লিউ অরিজিনাল চেনার এটাই উপায়। এখন একদম কোম্পানি সহজ করে দিয়েছে, যাতে অনেকে দুই নাম্বার নিয়ে আসে, সেটা বুঝতে অনেকে সমস্যা হচ্ছে। সে কারণে জিডাব্লিউ স্পেশালের এখানে স্ক্যান করলেই আপনারা কিন্তু অরিজিনালটা পেয়ে যাবেন। আর দুই নাম্বারে কিন্তু এই জিনিসটা থাকবে না, এটা মাথায় রাখবেন। আর আমাদের কাছে যে পার্ট পাবেন, মানে এটা যদি কোনো পার্ট ভেঙে যায়, সেই পার্টেরও কিন্তু অংশে এরকম স্ক্যানার দেওয়া আছে। অরিজিনাল পার্টটাই আমাদের কাছে কিন্তু আপনারা ভবিষ্যতে পেয়ে যাবেন। তো যাক, স্টক কিন্তু বেশি বলা যাবে না, কারণ এটার চাহিদা বেশি, তবে এবার হচ্ছে আসছে কম সে কারণে। তো এই ছিপটা কারা নেবে? তো মেনলি হচ্ছে যারা আট ফিট, এটা এটা হচ্ছে খুবই লাইট ওয়েটের একটা রড। এটা দিয়ে আমি দুই কাটা তিন কাটা নিজে খেলি। আর এটা হচ্ছে লুকিংটা খুবই সুন্দর। এটা হচ্ছে মানে কি বলবো, এক কথা লুকিংটা খুবই সুন্দর। আর হচ্ছে যারা লাড্ডু খেলতে চান, অনেকে বলবে যে বলবেন যে সানি ভাই এটা লুর ওয়েট কত এই সেই, তো এটা ভাই এগুলো ছিপে লুর ওয়েট লাগে না, সোজা কথা, এগুলো ছিপে কোনো রকম লুর ওয়েট লাগে না। এটা এখানে কোনো লুর ওয়েট দেওয়া নাই, দেখেন।
ঠিক আছে। এখানে কোনো লুরোয়েড দেওয়া নাই, এটা অরিজিনাল কার্বনের একটা রড, কারণ এটা হচ্ছে নামেই চলে। জিডাব্লিউ স্পেশাল রডটা হচ্ছে এক কথায় নামে চলে। এই রডটা আপনার খুব সহজে দেড়শো আড়াইশো গ্রাম, দেড়শো না সরি আড়াইশো না, আপনার আনুমানিক দেড়শো গ্রাম প্লাস ইনশাল্লাহ লাড্ডুটাতে থ্রো করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নাই। দেখুন আমি কী লেভেলের ভাঁজ করছি, এই রডটা এই লেভেলের ভাঁজ করা মানে মুখের কথা না। এই দেখুন এটা হচ্ছে জিডাব্লিউ স্পেশাল। এই তো দেখুন আমি কি লেভেলের ব্যান করছি, এই হচ্ছে বিষয়। এই তো দেখতে পাচ্ছেন আমি আগাটা যখন নড়াচ্ছি ছিপের এতটা মানে ফ্লেক্সিবল, মানে বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর স্মুথ, এক কথায় স্মুথ একটা রড। আপনারা দুই তিন কাটা খেলবেন এই রড দিয়ে খুব মজা করে। আর যদি মনে হয় লাড্ডু খেলবেন, লাড্ডু খেলতে পারেন। আর এটা হচ্ছে যেহেতু আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, তো একটা হচ্ছে আট ফিট, একটা হচ্ছে আট ফিট, একটা হচ্ছে নয় ফিট এবং একটা হচ্ছে দশ ফিট, মানে টোটাল হচ্ছে তিনটা সাইজ, তিনটা সাইজ হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি হচ্ছে নয় ফিটটাও খুলে দেখাই। তো গতবারে চাইতে এবার মনে হয় রডটা আরও বেশি হালকা হয়েছে। এবার হচ্ছে নয় ফিটটা আমি একটু ওপেন করি। তো সেম মানে নয় ফিটেরটা আর আট ফিটেরটা ওজন I think বেশি কম বেশি হবে না, সামান্য কম বেশি হবে। তো এই রডের আমি আরও রিভিউ নিয়ে আসবো, আজকে তাড়াহুড়ো করে ভিডিও করা হচ্ছে। এই হচ্ছে জলপাই কালার, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্ট জলপাই, আগাটা শুধু এরকম রেড, রেড না অরেঞ্জ কালার সরি, আর হচ্ছে প্রত্যেকটা পার্ট এরকম জলপাই কালার, মানে একদম স্ট্যান্ডার্ড একটা কালার এই রডটা। তো রিং গাইডগুলো খুবই সুন্দর, এগুলো জং ধরবে না, এগুলো হলে মানে কোনো টেনশন করার দরকারই নেই। তো এটার হচ্ছে রেট কেমন, তো আট ফিট যেটা, আট ফিটের রেট আসবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আট ফিটের রেট আসবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে যেটা নয় ফিট ওইটা আসবে হচ্ছে দুই হাজার টাকা, আর যেটা দশ ফিট ওটা আসবে হচ্ছে বাইশশো টাকা, গাড়ি ভাড়া চার্জ সহ। তো এটা আমাদের হচ্ছে অফার রেট আছে, গাড়ি ভাড়া চার্জ সহ। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে যেটা আট ফিট এটার ওজন আমি আপনাদেরকে মেপে অবশ্যই দেখাই দিব, কোনো প্যারা নাই। এটা নয় ফিট, নয় ফিটের ওজনটা আগে মাপি। নয় ফিটের ওজন হচ্ছে মাত্র একশো একাশি গ্রাম, একশো একাশি গ্রাম হচ্ছে নয় ফিটের ওজন। আর এটা হচ্ছে আট ফিট, আট ফিট সরি আট ফিটের ওজন হচ্ছে একশো একাশি গ্রাম। আর হচ্ছে এবার নয় ফিটটা মাপবো।
নয় ফিট হচ্ছে একশো অষ্টআশি গ্রাম, মাত্র ছয় গ্রাম বেশি। যেটা দশ ফিট, দশ ফিটটা একটু দেখাই, দশ ফিট এটা একটু বেশি হতে পারে। দশ ফিট হচ্ছে দুইশো আটচল্লিশ গ্রাম, মানে দশ ফিটটা ওভাবে তৈরি করা যে আপনার লাড্ডু খেলবেন প্লাস দুই তিন কাটা, মানে দুইশো আটচল্লিশ গ্রাম ওয়েট, খুবই সুন্দর, এটা লাইট ওয়েটই বলা যায়। তো যারা দুই কাটা তিন কাটা প্লাস লাড্ডু খেলবেন তারা আট ফিট নয় ফিট নেবেন, আর যারা হচ্ছে লাড্ডুটা বেশি প্রায়োরিটি দেবেন তারা অবশ্যই দশ ফিটটা নেবেন, এবং প্লাস দুই কাটা তিন কাটা কিন্তু আপনারা ইজিভাবে খেলতে পারবেন। তো প্রাইস কত? প্রাইস আট ফিটের হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, নয় ফিট হচ্ছে দুই হাজার টাকা, আর দশ ফিট হচ্ছে বাইশশো টাকা। গাড়ি ভাড়া চার্জ সহ এটা আমাদের ঈদের অফার আছে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে দেবো। আর এই প্রোডাক্টের বিষয়ে আরও খুব তাড়াতাড়ি ফুল ডিটেলস সহ আসবে, কোনো প্যারা নাই। আজকের ভিডিওটা কোনো রকম হইলো, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা আবার ডিটেলস নিয়ে আসবো, খুব সুন্দর করে ভিডিও বানাই দেবো আপনাদের জন্য। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।